নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত। আজকে তোমাদের আমার স্কুলের বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা সেইটা তুলে ধরার চেষ্টা করছি। Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেককে স্বাগত। Hobby Of Sulekha Vlog মানেই হচ্ছে সুলেখার পারিবারিক পারিপার্শ্বিক সব কিছু, আমার সব কিছু আনন্দই তোমাদের শেয়ার করি। তো তার জন্য স্কুলের খেলা দেখাচ্ছি। প্রথমেই সুন্দর করে সাজিয়েছে আমাদের স্কুলের স্টুডেন্টরা, ভীষণ ভালো সাজিয়েছে। প্রথমেই আমাদের পতাকা উত্তোলন আমাদের প্রধান শিক্ষক এবং যিনি সভাপতি আছেন তিনি আমাদের স্কুলের পতাকা উত্তোলন করার পর জাতীয় পতাকা উত্তোলন করবেন। তো দর্শক বন্ধু, খুব সুন্দর খেলা প্রত্যেক বছরই হয়, এবছর আশা করব খুব ভালো খেলা হবে। এটাই হচ্ছে সূচনা।
আমাদের পতাকা উঠলো
খেলাটা হয়েছিল গত একুশে জানুয়ারি।
স্কুলের।
এমনি খেলার তিন দিন আগে হিটটা হয়ে গেছিল, ফাইনাল খেলা। আমাদের ফাইনাল খেলাটা আমাদের মাঠে যে মঞ্চ আছে সেখানেই আমরা সকলে যারা পরিচালনা করেন তারা বসে থাকেন এবং এই টেবিল সুন্দর করে সাজানো হয়, স্টেজটাও খুব সুন্দর করে সাজানো হয়, প্রাইজগুলো সামনে থাকে। আমরা খুব সুন্দর উৎসুক হয়ে সামনের মাঠের দিকে তাকিয়ে থাকি। প্রত্যেকটা খেলা আমরা সুন্দরভাবে উপভোগ করি।
আজকের এই উক্ত দিনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে
তো জাতীয় পতাকা উত্তোলন করার পর জাতীয় সঙ্গীত, শপথ বাক্য পর পর হবে, সেটা আমি যতটা পারবো তোমাদের তুলে ধরার চেষ্টা করব। এগুলো স্মৃতিগুলো আমার চ্যানেলে থাকে, তার একটাই কারণ আমি মনে করি আমি যখন স্কুলে থাকবো না এগুলো দেখব, দেখলে আমার মনটা ভীষণ ভালো লাগবে। তাছাড়া যারা স্কুলে এসে খেলা দেখতে পারেনি তাদের জন্য এটা অনেক ব্যাপার থাকে এগুলো ক্লিপগুলো ভিডিও মাধ্যমে প্রকাশ করার জন্য। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে, ট্রাকটাও কাটা হয়েছে চুন দিয়ে এবং শপথ বাক্য পাঠ করা হচ্ছে। আমাদের শপথ বাক্য পাঠ করাচ্ছেন আমাদের স্কুলের খেলার শিক্ষক জাহানদার আলী বিশ্বাস। আমরা স্কুলের শিক্ষক যিনি খেলা পরিচালনা করেন, শুধু তার ওপরেই খেলাটা নির্ভর করে না, আমরা সকল শিক্ষক ও শিক্ষিকা গণ মিলে এই খেলাটা আমরা পরিচালনা করি। কেউ থাকে মঞ্চে, কেউ থাকে মাঠে, কেউ দূর দূরান্তে, মানে সব রকম কিন্তু পরিচালনা সকলে মিলে এটা করা হয়। সব থেকে বড় কথা, স্টুডেন্টরাও কিন্তু ভীষণ ভীষণভাবে এই খেলায় অংশগ্রহণ করে এবং পরিচালনা করে।
মানে সকলে মিলে খেলাটা আমরা উদ্ধার করি সম্পূর্ণ।
মশাল শুরু হলো। সকলের থেকে জোর করতালি চেয়ে নেবো।
তো যাই হোক, প্রত্যেক বছর দিদিমণিদের একটা ইভেন্ট থাকে, স্যারদের একটা ইভেন্ট থাকে, এবং প্রতিবার এরকম হয়।
সকলে জোর করতালির মধ্যে দিয়ে আজকের উক্ত অনুষ্ঠান আমরা শুরু করে দিয়েছি। সকলে জোর হাততালি, সকল পরিবার থেকে জোর করতালি চাইবো।
তো শেষে সেটা খেলার শেষে আনন্দ করে আমরা উপভোগ করি। যাই হোক, আমাদের
এই শ্যামনগর
সব রকম হয়ে যাওয়ার পর মশাল দৌড় খুব ভালো লাগে। কাদের দিয়ে মশাল দৌড় করা হয় জানো?
অঞ্চল দায়ের থেকে আমরা দেখেছি বিগত বছরগুলিতে প্রচুর প্রতিযোগী এবং প্রতিযোগিনী উঠে আসে, যারা পড়াশোনা শিক্ষার পাশাপাশি
যারা ডিস্ট্রিক্টে খেলে এসেছে, আমাদেরই স্কুলের ছাত্র, তাদেরকে দিয়ে মশাল দৌড়টা করা হয়। ভীষণ ভালো লাগে। একের পর এক তিনটে স্কুলের দৌড়টা সম্পূর্ণ করে। এটা পুরোটা দুশো কিলোমিটার।
এই যে
কত সুন্দর একদম একই স্টেপে ওরা যায়।
বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলাধুলা রয়েছে, সেখানেও তারা জয়লাভ করে।
আমি তো মাঠে খুব কম নামি, তার একটা কারণ আমার মাইগ্রেন আছে, তাই জন্য মাঠের ডিউটি আগে করতাম, এখন স্টেজেই থাকি।
শুধুমাত্র আজকের এই উক্ত অনুষ্ঠানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উক্ত দিনে পজিশন দখল করে তাই নয়, এই অঞ্চলের ছেলেমেয়েরা ব্লকে গিয়ে চ্যাম্পিয়ন হয়,
তো মাঝে মাঝে যেতে হয় না তা না, যেতে হয়, যাই। তো বুঝতেই পারছো দর্শক বন্ধু, এমনিতেই এবছর খেলাটা আমার একদমই
ডিস্ট্রিক্টে গিয়ে চ্যাম্পিয়ন হয়, সাব ডিভিশনে গিয়ে চ্যাম্পিয়ন হয়, এমনকি অনেক উদাহরণ রয়েছে ওরা স্টেট লেভেলে গিয়েও কিন্তু নিজের নামকে মর্যাদার সঙ্গে উত্তীর্ণ করে দেখিয়েছে।
মন মেজাজ ভালো নেই বলে চুপচাপ আমি বসেছিলাম। খেলা মানে একটা আলাদা আনন্দ থাকে আমার। কিন্তু এবছর আমি করতে পারলাম না, তার একটাই কারণ বাড়িতে একজন মারা গেছিলেন সেজন্য যেতে হয়, তাই গিয়েছি, চুপচাপ এক জায়গায় বসেছিলাম।
ভালো লাগে যে এই অঞ্চলের ছেলেমেয়েরা সত্যি এরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় অন্যান্য পারিপার্শ্বিক অঞ্চলের তুলনায় অনেকটাই এগিয়ে রয়েছে।
যে সকলে মিলে একটা ছোটাছুটি আনন্দ, সেটা আমি এবছর করতে পারিনি। তো যাই হোক, ওয়ান বাই ওয়ান আমাদের প্রোগ্রাম চলবে, চলতে থাকবে।
তাই আগামী দিনে যাতে এরা আরো ভালো জায়গায় করতে পারে তার জন্য এদের উৎসাহের প্রয়োজন।
এখন মোটামুটি এই যে মশাল দৌড় সম্পূর্ণ হয়ে গেল।
আর শ্যামনগর বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা মহাশয়গণ চেষ্টা করেন তারা যাতে পড়াশোনা।
এবার মাঠ পরিক্রমা শুরু হবে। ছেলেমেয়েরা যারা খেলায় অংশগ্রহণ করবে তারা, প্লাস ভলেন্টিয়ার যারা আছে তাদেরকে নিয়ে পরিক্রমাটা শুরু হবে। সাথে থাকবে আমাদের যে ড্রাম সিস্টেম আছে সেটা বাজাবে আমাদের শিক্ষক বিশ্বজিৎ এবং প্রেম খামারিয়া। গত দু বছর আগে এই বাদ্যযন্ত্রটা কেনা হয়েছিল। তো যাই হোক, একমাত্র খেলার দিনকেই আমরা এটা ইউজ করি, অন্যান্য দিনকে কিন্তু আমরা একদমই করি না। তার কারণ আমাদের স্কুলে প্রোগ্রাম একদমই খুব কম হয়, কারণ ওখানকার পরিবেশ একদমই অনুকূল নয়। ওই জন্য আমাদের অনুষ্ঠান ছোটোখাটো আমরা আমাদের হল ঘরে করি। পাঁচই সেপ্টেম্বর বেশ বড় সড়ো অনুষ্ঠান হয়, সেটা ছেলেমেয়েরা উদ্যোগ নিয়ে করে। তো যাই হোক, মেয়েরা একটা মাঠ পরিক্রমা করছে, দেখতেই পাচ্ছ। পুরোটাই আমি কিন্তু মঞ্চ থেকে একদম ভিডিও করেছি, তার একটাই কারণ আমি বললাম খেলার পরে আমি একদমই জোরে বলতে পারি না।
এখানে দর্শক বোর্ড অফ
হ্যাঁ,
হচ্ছে কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভালো লাগলে শেয়ার করবে।
গানটা দিলে একটু ভালো হতো।
আর এই চ্যানেলে যদি কেউ নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাই কিন্তু আমি আপলোড করবো তোমরা। তো যাই হোক, প্রচণ্ড রৌদ্র ছিল দর্শক বন্ধু, জানুয়ারি মাস কিন্তু বেশ গরম গরম লাগছিল, তাই আমরা সোয়েটারও পরিনি, কারণ শীতকাল মানেই তো সোয়েটার চাদর, কিন্তু প্রচণ্ড টেম্পারেচার ছিল, তার জন্য আমরা চাদর সোয়েটার সব অবশ্যই রেখে এসেছিলাম।
আবার কোথায় যাচ্ছে?
যাই হোক, মাঠ পরিক্রমা চলছে, ছেলেমেয়েরা মাঠ পরিক্রমা করে পর তারা স্নান করবে। সব রকমই কিন্তু আমরা দেখবো। আমাদের খেলা শুরু হয় ক্লাস ফাইভ থেকে, ছোট ছোট বাচ্চা তাদের দিয়ে খেলাটা শুরু হয়ে গেল। ক্লাস ফাইভের বাচ্চারা প্রথমে দৌড়ালো, প্রথমে ছেলেরা তারপরে তারপরে সিক্স সেভেন এইট nine ten eleven পর্যন্ত পরপর পরপর খেলাগুলো হবে।
প্রথম একশো মিটার ডান্স আজকে শুরু হলো। ক্লাস ফাইভের পড়ুয়ারা জোর আছে, সকলে জোর হাততালি, জোর করতালি দিয়ে এদেরকে উৎসাহিত করবে।
এবং যেগুলো বিগত দুদিন আগে খেলা খেলা করা হয়েছিল সেগুলোও কিন্তু ফাইনাল যেগুলো হয়ে গেছিলো সেগুলো প্রাইজও দেওয়া হবে।
প্রথম ইভেন্ট শুরু হলো ক্লাস ফাইভের।
এইভাবেই চলবে আমাদের খেলা প্রতিযোগিতা। দর্শক বন্ধু, তোমরা দেখতে থাকো কী কী খেলা এখানে
আজকে উক্ত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রধান অতিথির আসনকে যিনি অলঙ্কৃত করছেন নওদা বিধানসভা আসনের সম্মানীয় বিধায়িকা শাহিনা মমতাজ খান মহোদয়া ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
তো আমাদের বিধায়িকা সাইনা মমতাজ আসছে বর্তমানে। সত্যি খুব ভালো লাগা আমাদের এখানকার একজন মহিলা বিধায়িকা, অনেক অনেক শ্রদ্ধা অনেক ভালোবাসা। অবশ্যই এবং মেয়েরা যদি কোনো কাজে এগিয়ে থাকে, দিদিভাই আসছেন আমাদের মঞ্চে এবং তাকে আমাদের দুই দিদিমণি মানে ওয়েদা এবং বরণ করে নিচ্ছেন।
শ্যামনগর বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে জানাই চাইব জোর করতালে সকলে জোর করতালে। আমাদের মধ্যে উপস্থিত এই মুহূর্তে আজকে প্রধান অতিথির আসনকে যিনি অলঙ্কৃত করেছেন নওদা বিধানসভা আসনের সম্মানীয় বিধায়িকা।
আমি যেহেতু একদম মন মেজাজ ভালো নেই বলে পাশে বসেছিলাম, এবার আমি স্কুলের পরিক্রমা করতে পারিনি, ভালো লাগছে না বলে চুপচাপ বসেছিলাম।
হলো তাই হার জিত লেগে আছে প্রত্যেকটা জিনিসে।
তো দিদি ভাই আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছিলেন, বিশেষ করে স্টুডেন্টদের জন্য, সেটা ক্লিপটা নিতে বলেছিলাম ছাত্রীকে।
ক্লাসের মধ্যে সবাই ফার্স্ট হয় না, একজনই ফার্স্ট হয়। অতএব তোমরা খেলবে, উদ্যোগ রাখবে, খেলাধুলা মাঠে প্রত্যেক দিন তোমরা কিন্তু একটু করে খেলাধুলা করবে, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা করবে, তাহলে শরীর চর্চা হবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে।
সে তো হয়তো ভিডিও করার অভ্যাস নেই বলে দিদিকে মেন পয়েন্টে রাখতে পারেনি, কিন্তু দিদির কথাগুলো তো আমরা শুনতে পাচ্ছি এটুকু।
আর আর একটা কথা আমি প্রত্যেক জায়গায় বলি, মোবাইল নিয়ে একটু কম ঘাটাঘাটি করবে।
দিদি স্টুডেন্টদের জন্য কী বার্তা দিয়েছিলেন অবশ্যই তোমাদের শোনাচ্ছি, সেগুলো তোমরা শুনবে এবং সেইভাবেই কিন্তু এগিয়ে চলবে।
মোবাইলটা খুব খারাপ জিনিস। মোবাইল তোমাদের চোখের জন্য অনেক ক্ষতি করে, পড়াশোনারও অনেক ক্ষতি করে এবং শারীরিক মানসিক সবই ক্ষতি করে।
অবশ্যই যারা গুণী ব্যক্তি তারা যে কথাগুলো বলেন তার মধ্যে কিন্তু প্রত্যেকটাই কাজ আছে।
অতএব সকলেই, সকল ছেলে মেয়েদেরকে উদ্দেশ্য করে বলছি যে তোমরা মোবাইলটা একটু কম ঘাঁটবে, গল্পের বই পড়ো, মাঠে খেলতে এসো, নিজের শরীর চর্চাটা হবে।
তো যাই হোক, স্টেজটা দেখতেই পাচ্ছ এই যে আমাকে দেখা যাচ্ছে আমি করে সবাই একদম সাদামাটা সাজ, তার শাড়ি হাতে রয়েছেন, কোনো হলুদ না সিঁদুর, না টিপ, না লিপস্টিক, না সুন্দর প্যান্ডেল পরা করেছি, একদম সাদামাটাভাবে একটা হালকা কালারের শাড়ি পরে গিয়েছিলাম।
মন দিয়ে পড়াশোনা করো, আর বাচ্চা মেয়েরা বিয়ে কেউ তাড়াতাড়ি করবে না, মা বাবাকে টিচারকে জানাবে, আমাদেরকে জানাবে। যদি অল্প বয়সে কেউ বিয়ে দিয়ে দেয় তাহলে সেখানে তোমরা তোমরা আগ্রহী হবে না, একদমই তোমরা রাজি হবে না। আমরা আছি তোমাদের জন্য, সব সময় আছি।
যেহেতু আমাদের সকলকে শাড়ি পরতে হয়, তাই শাড়ি পরে গিয়েছিলাম।
হেড মাস্টারকে বলবে এবং আমাদের কাছে জানাবে।
যতটুকু ছিলাম মোটামুটি ছিলাম বেশি একবার হয়তো প্রাইজ দেওয়ার জন্য গিয়েছিলাম।
কি ঠিক আছে তো? একদম কেউ ছোটবেলায় বিয়ে করবে না, কারণ নিজের জীবন নষ্ট হয়ে যায়। পড়াশোনা করো, পড়ার জন্য আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু সুযোগ সুবিধা করে দিয়েছে।
তো যাই হোক, এভাবে দিনটা কেটে গেল।
এখানে রাজনীতির কথা বলা উচিত নয়, তবুও আমি বলছি তোমরা অনেক সুযোগ সুবিধা পাচ্ছ, অতএব পড়াশোনাটা ছেড়ে না।
স্কুলের প্রোগ্রাম তো বছরে একবার আসে, তাই দিনটাতে আমাকে যেতে হয়েছিল। দিদি খুব সুন্দর, হ্যাঁ, তার মূল্যবান বক্তব্য আমাদের দিল।
বয়স হলে তো বিয়ে করতেই হবে প্রত্যেকেই, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাও যতটা পারবে, যার যেটা উদ্দেশ্য সেটা পারবে।
আমরা সেটা শুনলাম, সরস্বতী পালন করবো।
স্কলারশিপ পাচ্ছ, কোনো।
ইসলাম ক্লাস এইট বি সেকশনের রোল উনত্রিশ, সেকেন্ড পজিশন পেয়েছে Yakub Mahaldar, class eight A section roll number তিন।
আবারও আবারও খেলা হচ্ছে, খেলা হয়েছে। প্রত্যেকের একটাই উদ্দেশ্য জেতার দিকে, যে আমাকে একটা position পেতে হবে, এটাই ভালো লাগে।
Third position Sonia Khatun, nine E section roll সাঁত্রিশ, সেকেন্ড পজিশন আয়েশা সিদ্দিকা এবং থার্ড পজিশন আচারিয়া খাতুন।
খেলাটা যখন প্রত্যেকে ভাবে যে আমাকে জিততে হবে, ঠিক এইরকম যদি ক্লাসের স্টুডেন্টরাও ভাবতো যে আমাদেরকে ভালো রেজাল্ট করতেই হবে, তাহলে কিন্তু প্রতিটা স্কুলের রেজাল্ট খুব ভালো হতো।
তোমরা অতি অবশ্যই ভিক্টি স্ট্যান্ড উঠে দাঁড়াবে।
আমাদের বিগত কয়েক বছর থেকে আস্তে আস্তে স্টুডেন্টদের যে পড়াশোনার ব্যাপারটা একদমই কমে গেছে।
স্যার আপনি দাঁড়াবেন। রবিউল
তার কারণ একটাই হচ্ছে মোবাইলের খেলা। সেই মোবাইলে খেলতে গিয়ে তারা আসল বিষয়বস্তুটা হাতছাড়া করে ফেলছে।
দু হাজার চব্বিশ সালে
আর যার জন্য মানে জীবনটাকে দাঁড় করানো যায় সেই লেখাপড়া, সেটাকেই কিন্তু তারা সাইডে রেখে মেন হচ্ছে তাদের খেলা। কিন্তু আমি যতটা জানি যে ছোটোবেলায় আমরা খেলা করেছি, কিন্তু মেন ছিল আমাদের পড়াশোনা। পড়াশোনাটা ভালো করে করেছিলাম বলেই হয়তো আজকে এই স্কুলে এসে একটা শিক্ষিকার পদ নিতে পেরেছি। তো প্রত্যেক স্টুডেন্টদের একটা কথাই বলবো, তোমরা যাই করো না কেন, তোমাদের মেন ভূমিকা যেটা পড়াশোনা, সেটাকে বজায় রেখে কিন্তু করো। এটাই হলো ব্যাপার। আর দেখো ব্যাপারটা, স্টেজের ওপরে পুরস্কার দেওয়া হচ্ছে আমাদের চব্বিশ পঁচিশ ছাব্বিশ তিন বছরের উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদেরকে কিন্তু
রাখতে হবে। এই কাজ দেখভাল করবে ভলেন্টিয়ার্সের দায়িত্বে যারা রয়েছে।
পুরস্কার দিয়ে উৎসাহিত করা হয়।
আমরা এই মঞ্চ থেকে দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট শিশুরা তারা কিন্তু ট্রাকের ভেতরে অযথা ঘোরাফেরা করছে।
এবছরও দেওয়া হলো হয়েছিল। তো যাই হোক, একের পর এক খেলা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে।
বারবার বলা হচ্ছে ভলেন্টিয়ার্সরা ট্রাকের চারিপাশ বরাবর নিজেদের মধ্যে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে দাঁড়িয়ে খেয়াল রাখবে।
সামনে বসে প্রতিটা খেলা অনুভব করেছি, ভীষণ ভালো লাগছিল। আর আমাদের প্রত্যেককে একটা করে টুপি দেওয়া হয়েছিল। খেলার দিনকে এই যে মাথায় সাদা টুপি দেওয়া ব্যাপারটা সেটা খুব ভালো।
ছোট ছোট শিশুরা অযথা প্রবেশ করছে।
স্পোর্টসম্যান ওরা যেমন মাথায় টুপি দেয়, আমাদেরও দেয় মাথায় টুপি।
আটশো মিটার রান চলছে, বিষয়টি খুব সোজা নয়। এখানে পায়ের পেশির জোর যেমন দরকার, সেই সঙ্গে দম থাকা দরকার, তার সঙ্গে মানসিক জোর, এই তিনটেকে হাতিয়ার করে যে জিরোটা ধরে রাখতে পারে তারাই একমাত্র দারুণ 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 করেছে, টেনেছে।
এটা খুব ভালো লাগে আমাদের। আমাদের স্কুলের সামনে দেখছো মাদ্রাসা, কি সুন্দর একটা বিল্ডিং, লম্বা, পাশেই আছে মসজিদ। আমাদের স্কুলের পরিবেশটা ভীষণ ভালো, চারিদিকে হাট, ওদিকে মার্কেট, সব মিলিয়ে কিন্তু খুব ভালো পরিবেশ। আর আমরা এখানে মাঠে আমাদের যে বিশাল মাঠ, সেখানে একটা মঞ্চ, এই মঞ্চে আমরা ছোটোখাটো যে প্রোগ্রামগুলো হয়, আর
চাই, তাই আবারও ঘোষণা করছি, যারা two into four hundred metre relay রেসের অংশগ্রহণ করতে চাইবে তোমরা তোমাদের টিম লিস্ট জমা দেবে। এখনো পর্যন্ত আমরা একটি
সব হয়ে গেছে,
বছরে একবার
টিমের লিস্ট পেয়েছি,
সব হয়ে গেছে,
তো আমরা
বাকি
এদিকে লাভ নাই।
আসি।
একটিও পাইনি।
তাছাড়াও স্কুলের আশেপাশের
এদিকে সব হয়ে গেছে,
একটি লিস্ট জমা
যে
এদিকেও সব হয়ে গেছে।
পড়েছে।
প্রাইমারি স্কুলের প্রোগ্রাম বা আমাদের এখানকার ছেলেদের যে খেলাধুলা, ক্রিকেট বলো ফুটবল বলো, সব কিন্তু আমাদের এই মঞ্চেই
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, নামটা দিয়ে দেন, তাহলে দিয়ে দেন। ওদের কি নাম ঘোষণা করেছে? হ্যাঁ হ্যাঁ, স্যারের নাম বলেছেন?
থেকেই মাঠেই খেলাটা হয়।
হ্যাঁ, স্যারের নাম বলেছে।
ভীষণ ভালো লাগে। যাই হোক, এইভাবেই প্রতিটা মানুষের
কোনটা ঘোষণা ভাই? ফাঁদ যায়নি, ফাঁদ সেকেন্ড যায়নি, সালমা খাতুন যায়নি, নাইন টেন।
আনন্দ বজায় থাকুক, প্রতিটা মানুষকে কেন্দ্র
সেকেন্ড পজিশন সালমা খাতুন,
চলে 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 গেছে, চলে গেছে।
করে। তো দর্শক বন্ধু, আমরা মোটামুটি পৌনে দুটো নাগাদ
তোমাদের হাতে পুরস্কার তুলে দেবেন।
রওনা দেখো, রওনা দেখো, রওনা দেখো, দিব
আমাদের টিফিন হয়েছিল এবং আমাদের
আবারও ঘোষণা করছি, প্রাক্তন
রওনা।
প্রাক্তন হেডমাস্টারমশাই এবং বউ এসেছিলেন,
ছাত্রদের উদ্দেশ্যে।
হয়ে আছে অযথা কোনো ছেলে মেয়ে যাতে ট্র্যাকের ভেতর প্রবেশ না করে, খেয়াল রাখবে ভলেন্টিয়ার্সরা।
তার সঙ্গে সকলেই পরিচয় হলো। বেশ ভালো সময় কেটেছিল। আমরা যথারীতি টিফিন খেয়েছিলাম, আমাদের টিফিন ভালো লেগেছিল, মিষ্টি খাবার।
খেলা মানেই নতুন করে নিজেকে তৈরি করা, খেলা মানেই সবুজ ঘাসের সঙ্গে নতুন সম্পর্ক, খেলা মানেই নতুন করে নিজেকে ফিরে।
এটা কিন্তু আমি তো খেতে পারিনি, ছোট ওগুলো সব স্কুলকে দিয়ে দিয়েছিল। একটু মাত্র মিষ্টি খেয়েছিলাম আর একটু ফল খেয়েছিলাম। তারপরে তো যথারীতি আবারও আমাদেরকে মঞ্চে আসতে হয়েছিল। তার একটাই কারণ, খেলা একটা লাস্ট মুহূর্ত খুব আনন্দদায়ক। সেই মুহূর্তগুলো দেখার জন্যই কিন্তু আমরা আবারও চলে এসেছিলাম টিফিনের পর। তো যাই হোক, প্রতিটা খেলায় সুন্দরভাবে দেখেছি, আনন্দ উপভোগ করেছি এবং তোমাদের জন্য সেটা নিয়েও এসেছি। হ্যাঁ, পনেরোশো মিটার, ছশো, আটশো, দুশো, চারশো সব রকম কিন্তু রানগুলো এই ফাইনালের দিনকে রাখা হয়। আর হাই জাম্প, লং জাম্প যথারীতি রাখা হয়েছিল, সব একটা একে একে সম্পূর্ণ হয়েছে এবং তার মাঝে মাঝে কিন্তু আমরা প্রাইজ দিয়েছি। এবার প্রাইজটা ভীষণ ভালো ছিল, খুব ভালো ছিল প্রাইজ। স্টিলের থালা শফিকুল ভাই নিয়ে এসেছিলেন। আমার খুব ভালো লাগে ছাত্রদের যদি স্টিলের কোনো কিছু দেওয়া হয় না, ভীষণ ভালো লাগে। আর বললো একটা ছবি তুলতে, একটি মাত্র ছবি ছাত্ররা তুলেছিল, দেখতেই পেলে আমাকে। আর প্রতিটা মুহূর্তেই ভিডিও করেছি, ছবি তুলেছি। এগুলো আর কিছুই না, স্মৃতি হয়ে থাক। আর এগুলো তো কোনো এক সময় আমরা দেখব। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর Hobby Of Sulekha Vlog চ্যানেলের সাথে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করো। টাটা, আবার দেখা।